আজকে বিকেলে খেজুরের রস পাতার উদ্দেশ্যে আমরা খেজুর বাগানে চলে আসি। খেজুর গাছের উপরিভাগ চেঁচে চেঁচে সেখানে আমরা খেজুরের রসের জন্য ঠিলি পাতা হয়, যেখানে রস সংগ্রহ হইতে থাকে সারা রাত ধরে। পরের দিন ঠিক সকালবেলায় আমরা চলে এসেছি আবার রস সংগ্রহ করতে। রস সংগ্রহ করে সেগুলো বাড়িতে নিয়ে এসে জাল দেওয়ার পরে গুড় করব আর চিতই পিঠা বানাবো আজকে। রস জাল দেওয়া শেষে অর্ধেক রস নিয়ে আম্মু চিতই পিঠা বানানো শুরু করে দিয়েছে। আমি এটা দেখে আমিও চেষ্টা করলাম যে চিতই পিঠা বানাতে আমি কতটুকু পারি দেখি। চিতই পিঠা বানানো শেষে যে এক হাঁড়ি জ্বালানো রস ছিল, এটা আবার জাল দেওয়া শুরু করছি দুইটা কড়াইয়ে ভাগ করে নিয়ে গুড় বানাবো এই কারণে।
দীর্ঘ দুই ঘন্টা জ্বালানোর পরে গুড়ের কালার এরকম চলে আসে। আর বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না, প্রায় হয়ে গেছে। এখন এটিকে আমরা অন্য জায়গায় নামিয়ে রাখবো। ফুটন্ত অবস্থা ঠিক হয়ে নর্মাল অবস্থায় আসলে আমরা এখানে ঘোটা শুরু করব। এখানে যত বেশি ঘোটা যাবে তত বেশি গুড়ের কালার ভালো আসবে। এখন দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কালো দেখা যাইতেছে। এটা এইভাবে ঘষলে আস্তে আস্তে যত বেশি ঘষা যাবে তত কালারটা সাদা হইতে থাকবে। প্রায় দশ পনেরো মিনিট ঘষার পরে গুড়ের সম্পূর্ণ কালারটা এমন আসে এবং গুড়ও অনেক ভালো হয়। এই গুড়টা আমরা সংগ্রহ করব। আর আরেকটা যে ছোট কড়াইয়ে যে গুড়টা আছে ওইটা আমরা রুটি খাওয়ার জন্য বানাবো আর কি। এই গুড়টা আরো বেশি কালো, এটাকে আরো বেশি টাইম ধরে আমরা ঘুটবো। হাজারি গুড় কিভাবে বানায় এটা আজকে ট্রাই করতে চাইছিলাম, কিন্তু আসলে হয় না। কারণ হাজারি গুড়ে অল্প অল্প করে গুড় নিয়ে ওরা তারা অনেকক্ষণ টাইম ধরে ঘুটে ঘুটে ওটা সাদা বানায়। তো আমাদের পক্ষে এরকম জায়গাও নাই, জিনিসও নাই। যেহেতু আমরা কড়াইয়ে ঘুরতেছি, তাও প্রায় এক ঘন্টা মতো ঘুটি, ঘোটার পরে একটা ভালো কালার আসে। এক ঘন্টা ঘোটার পরে ঠিক এমন কালার আসে।